ভালোবাসা কী অন্যায়? যারা মনে করেন ভালোবাসা অন্যায়, তারা ভুল করেন। তারা কখনো কাউকে ভালোবাসেনি মন থেকে এবং কখনো কাউকে ভালোবাসতে পারবে না, কারণ তাদের ভিতরে ভালোবাসা নামক জিনিসটা নেই। যারা মনে করেন ভালোবাসা অপরাধ, অন্যায়, তাদের বলছি, এই পৃথিবীটা চলছে পুরোটাই ভালোবাসার উপরে। এই পৃথিবীতে এসেছি আমরা এবং এসে আমরা যত কিছু করছি না কেন শুধুমাত্র ভালোবাসার টানে। আমরা এত টাকা, আমরা গাড়ি, বাড়ি, যাই কিছু করছি না কেন একজন ভালোবাসার মানুষের জন্য এবং ভালোবাসার টানে। যেমন একটি বাবা তার ছেলে মেয়েদের মুখে একটু হাসি ফোটানোর জন্য কত কষ্ট করছে, দিনরাত পরিশ্রম করছে, কারণ তার ছেলে মেয়ে যাতে ভালো থাকে, তার ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর জন্য। ঠিক তেমনভাবে একজন মানুষ তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য কত কষ্ট করছে, দিনরাত পরিশ্রম করছে সেই ভালোবাসার মানুষটাকে স্বীকৃতি দেওয়ার জন্য। কিন্তু যারা সেই ভালোবাসায় ব্যাঘাত ঘটায়, যারা সেই ভালোবাসায় বিরোধিতা করে, তারা প্রকৃত অপরাধী। ভালোবাসা কখনো অপরাধ নয়। যে মানুষটা বিরোধিতা করে, যে মানুষটা ব্যাঘাত ঘটায় সেই ভালোবাসায়, তারা প্রকৃত অপরাধী। যদি ভালোবাসা অপরাধ হয় তাহলে কবির কবিতায় থাকবে না ভাষা। যদি ভালোবাসা অপরাধ হয় তাহলে শিল্পীর কল্পনায় শুকিয়ে যাবে রং। যদি ভালোবাসা অপরাধ হয় তাহলে সঙ্গীত হারাবে সুর। ভালোবাসা কখনোই অপরাধ নয়। ভালোবাসা হলো ঈশ্বরের উপাসনা করার মতো। আমরা যেমন ঈশ্বরকে ডাকি, সাধনা করি দিনের পর দিন, ঠিক তেমন একটি ভালোবাসা। আর যারা সেই ভালোবাসার ব্যাঘাত ঘটায় তারা প্রকৃত অপরাধী। তাই ভালোবাসা কখনো অন্যায় নয়, ভালোবাসা কখনো অপরাধ নয়।